الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة قال النبي صلى الله تعالى عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما استمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم. توحید کی امانت سینوں میں ہے ہمارا، آسان نہیں مٹانا نام و نشان ہمارا۔ محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. درود ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা দয়াময়, হে খোদা দয়াময় রব্বুল আলামিন। জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা দয়াময়। ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই। ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই। দাও হেদায়েত মুক্তি দাতা গফুরুর রহিম। জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা দয়াময়। হে খোদা দয়াময় রব্বুল আলামিন। জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা দয়াময়। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আজকের মাহফিল আল্লাহ তাআলা সাফল্য করুক, বলুন আমিন। যারাই বসেছে তারাই কোথায় বসেছেন বলেন তো? জান্নাতের বাগানে বসেছেন। আমরা জান্নাতের উত্তরসূরি। একটা দিক থেকে আমরা দাবি করতে পারি। উদাহরণ তো আপনাদের উদাহরণ যদি দেয় তাহলে আপনারা সহজেই বুঝবেন। আচ্ছা, আপনাদের সকলেই প্রায় সন্তান নাতিপুতি আছে তো? হ্যাঁ না বলবেন? আপনারা ইন্তেকালের পরে আপনারা যে সমস্ত সঞ্চয়কৃত আপনারা সম্পদ রেখে যাবেন, এই সম্পদগুলো তারা পাবে, তাই তো? না আপনারা দলিল করে রেখে দিয়েছেন, সেই আপনার দলিল সূত্রে আপনার নাতি, আপনার বেটা, আপনার বেটি পাবে।
তো আমরাও আমাদের দাবি হিসাবে আমরা বলতে পারি যে আমরা জান্নাতি মানুষ। কোন দিক থেকে? আমাদের আব্বাজান জান্নাতি মানুষ ছিলেন। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ। আমাদের আব্বাজানের নাম কি জানেন? প্রথম আব্বাজান, পৃথিবীর প্রথম মানবের নাম কি গো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি জান্নাতে ছিলেন। তাহলে আমরা আমাদের আব্বার সূত্র হিসাবে আমরা জান্নাতি মানুষ। যদি আমরা জান্নাতের ঘরটাকে অর্জন করতে পারি, জান্নাত সুসজ্জিত করতে পারি, মনে করেন আমাদের বাড়িতে যখন আমরা আমাদের কিছু বছর আগে আমরা রেখেছি, আমাদের মুরব্বীরা একটা হেসল ঘর বানিয়ে রাখতো, ঠিক কিনা বলেন? সেই হেসল ঘরের মধ্যে হাল, আপনার জোয়াল এবং নাঙল এগুলো নিয়ে গিয়ে রেখে দিতেন। আবার ওই ঘরটা থেকে যদি ঝেড়ে ঝুড়ে ওগুলো পরিষ্কার করে দিয়ে যদি সাজানো যায়, ওই ঘরটা আর হেসল ঘর থাকবে? থাকবে না। ওই ঘরটা কি হয়ে যাবে বলেন? থাকার উপযোগী হয়ে যাবে। মাকড়সার জাল যে বোনা ছিল, সেই জালকে আপনি ঝেড়ে দিলেন, সুন্দর করে মা বোনেরা নেপে মুছে দিল, এখন ওই ঘরে থাকার উপযোগী হয়ে গেল। আজ থেকে বিগত 20 থেকে 25 বছর আগে আমাদের মাটির বাড়িগুলোতে ইঁদুরের খাল দেখতে কেমন খারাপ লাগতো। এখন পয়সা পাতি আমাদের আলহামদুলিল্লাহ হয়েছে, আমরা সুন্দর বাড়ি করেছি। রাস্তার ধারে বাড়িতে দেখে আমাদের মানুষেরা বলে, আহারে আব্দুল সাত্তার মিয়া এত সুন্দর একটা বাড়ি বানিয়েছে, সুবহানাল্লাহ। তো আপনার আমার যে জান্নাত, এই জান্নাতটাকে অর্জন করতে হবে আমলের মাধ্যমে। কিসের মাধ্যমে? আমলের মাধ্যমে। তাই তো আজকে আমলের বাগানে আমরা বসতে পেরেছি, জান্নাতের বাগানে বসতে পেরেছি। আল্লাহ তাআলা আনিয়েছেন, আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহ যেন আমাদের শেষ পর্যন্ত এই বাগান থেকে বাড়ি পর্যন্ত কুদরতি হাতে হেফাজত করে নিয়ে যায়, বলুন আমিন। সর্বোপরি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, যিনি মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মহতী সভায় আপনাকে, আমাকে, সভাপতি মহোদয়কে, বক্তাগণকে, শ্রোতাদেরকে, মা বোনেদেরকে, যুবকদেরকে আসা ও বসার মতো তৌফিক দান করেছেন। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, তারপরে পরে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলে এক বাক্যে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
দুই দিন মাহফিল চলবে। আজকের প্রথম দিনের আলোচনা। আমি আলোচনার শুরুতেই আরেকবার আহ্বান করব, বাজারে যারা রয়েছেন আপনারা আসুন, মা বোনেরা যারা বাড়িতে আছেন এখনো পর্যন্ত আসুন, খুব সুষ্ঠুভাবে বসার চেষ্টা করবেন, আলোচনা ধীরস্থিরতার সহিত শুনবেন। কেননা সুদূর বাংলাদেশ থেকে আগত আমাদের প্রধান বক্তা রয়েছেন আমার পিছনে। আমি আলোচনা সামান্য কিছু সময় আপনাদের কাছে করছি, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসুন সবাই বলি আউযু বিল, সবাই পড়েন আমার সঙ্গে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, এ বান্দা বান্দিরা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মাঝে একটি আইডিয়াল পাঠাইলাম, তোমাদের মাঝে একটি নেতা পাঠাইলাম, তোমাদের মাঝে একটি এমন এক মহামানব পাঠাইলাম, যেই মহামানবের পদাঙ্ক অনুসরণ করলে, যেই মহামানবকে আইডিয়াল বানাইলে, যেই মহামানবটাকে তোমরা যদি নিজের জীবনে, বাস্তব জীবনে যদি তোমরা কোরআন সুন্নাহর আলোকে তেনাকে যদি মাপকাঠি বানাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য তার ভিতরে উত্তম আদর্শ রেখেছে। বলুন সুবহানাল্লাহ। যদি তোমরা বানাইতে চাও, তবে তোমাদেরকে বানাইতে হবে। কেননা এই পৃথিবীর জমিনে বহু মহামানব, বহু মানুষেরা, মনীষীরা এসেছে। কোন মনীষীর জীবনে এত পারফেক্ট জীবন ছিল না, যেই জীবনটা আপনার আমার মায়ার নবী, দয়ার নবীর জীবনে ছিল। বলুন সুবহানাল্লাহ। গৌতম বুদ্ধের নাম শুনেছেন নি আপনারা? গৌতম বুদ্ধ বুদ্ধ ধর্মের একজন আবিষ্কারক, তিনি একজন মুনি ঋষি। তিনি এক জায়গায় তেনার ধ্যানে মগ্ন হয়ে থাকতে থাকতে এক পর্যায়ে তিনি কি হলেন, অসুস্থ হয়ে পড়লেন। শাগরেদরা জিজ্ঞেস করে, ও আমাদের গৌতম বুদ্ধ সাহেব, আপনার কাছে আমাদের প্রশ্ন, একটি প্রশ্ন, আপনি হয়তো চলে যাবেন, আপনি অসুস্থতা বোধ মনে করতেছেন, আপনি হয়তো দুনিয়ায় বেঁচে নাও থাকতে পারেন, আপনি চলে যাওয়ার পরে আমরা আর কার অনুসারী হব, কাকে অনুসরণ করব? গৌতম বুদ্ধ ডাক দিয়ে বলে, এ আমার ছাত্ররা, এ আমার শীর্ষরা শুনে রাখো, আমার পরে একজন বুদ্ধ আসবেন, তিনি আমার মতো বুদ্ধ নয়, তিনি হলেন মৈত্রেয় বুদ্ধ। তিনার আদর্শ এত পারফেক্ট হবে, এত সুন্দর হবে। তিনার সংক্ষিপ্ত পরিচয় আমি দিয়ে গেলাম। তিনার জন্ম হবে মরুস্থলে, অর্থাৎ মরুভূমি প্রান্ত এলাকায় তিনার জন্ম হবে। তিনার আম্মিজানের নাম হবে আমিনা, তিনার আব্বাজানের নাম হবে আব্দুল্লাহ। কুরাইশ বংশ থেকে তিনি আসবেন। তিনি আসবেন পৃথিবীর জমিনে এমন মানব হয়ে আসবেন। এই তিনাকে বলা হয় কল্কি পুরাণের মধ্যে তিনাকে বলা হয়েছে, তিনি এমন একজন মানব, তিনি এমন একজন সৃষ্টিকুলের, এমন একজন ধরায়, তিনি এমন একজন আদর্শবান হয়ে আসবেন যার আদর্শ দেখে পৃথিবীর মানুষেরা পাগল হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আরে যুবক, আজকে কার আদর্শ দেখে পাগল হয়েছ? যাদের আদর্শ দেখে পাগল হয়েছ, তারা কোনোদিন তোমাকে কোনোদিন পৃথিবীর জমিনে কল্যাণ বয়ে আনতে পারবে না, আখিরাতে তো পারবে না, দুনিয়ার জমিনেও পারবে না। অতএব যার আইডিয়াল হলে, যাকে আইডিয়াল বানাইলে আজ আমরা শান্তি পাবো, তেনার আদর্শ আমাদের ঘরের মধ্যে নাই, তেনার সুন্নত আমাদের ঘরের মধ্যে নাই। তেনাকে কেমন মহাব্বত করি জানেননি? একজনে বিয়ে করেছে এক যুবক, বুঝেন নাই কি করেছে? বিয়ে করেছে একজন যুবক। তো বউটা হলো গ্রামের মহিলা, তো অত ইংরেজি পড়া মেয়ে নয়। তো স্বামীকে খেতে দিয়েছে, তাও বলছে আমি আপনারে ভালোবাসি। কি বলছে? আমি আপনারে ভালোবাসি। যুবক ছেলেটা রিক্সা চালায়, কোথায় বলেন তো? বাজারে রিক্সা চালায়। শুতে যায় তাও বলে আমি তোমারে ভালোবাসি, খেতে বসে তাও বলে আমি তোমারে ভালোবাসি। এমন অবস্থায় রিক্সা নিয়ে বেরিয়ে যাচ্ছে, তখন মহিলাটা ডেকে বলছে, স্বামী আমার, আমি আপনারে ভালোবাসি। বলছে ঠিক আছে, ভালো কথা, থাকো ঘরে থাকো। এবার আল্লাহর বান্দা যুবক রাস্তায় গিয়ে ভ্যান চালাইতে চালাইতে এক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হয়ে ছিঁড়ে খুঁড়ে গেছে, ছাল চামড়া উঠে গেছে। এবার বাড়ি আসছে, আসার পরে খুব দরদ ভরা দিল নিয়ে, খুব ব্যথা নিয়ে ঢুকতেছে। এমত অবস্থায় বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমি আপনারে ভালোবাসি। বলেন তো কার মাথা ঠিক থাকে? ইয়েস, জামার বোতাম কোন রকম খুলে মার দুটো বাড়ি। বলতে তোর ভালোবাসার গুল্লি মারি, আমার আগে কাটা জায়গায় মহলম লাগা। কি বলে? কাটা জায়গায় মহলম লাগা। কেন? আমি আজকের অ্যাক্সিডেন্ট হয়েছি, আমার ব্যথা হচ্ছে, এখন I love you আর ভালোবাসা দিয়ে কাম চলবে না। কথা বোঝেন নাই? ইসলামের দুরবস্থায় আজ আমরা বলছি ভালোবাসি নবীকে, আল্লাহকে ভালোবাসি। ইসলামের যখন দুরবস্থা, করুণ অবস্থা, যখন আমার ঘর কি হচ্ছে, শয়তানে আবদ্ধ করে নিচ্ছে, গ্রাস করে ফেলছে। এরপরও আমি বলছি আমি নবীরে ভালোবাসি, আল্লাহরে ভালোবাসি। কেমন ভালোবাসা বুঝেন নাই? ওই।